বৌদ্ধ মন্দিরের যে জায়গাটা আমরা আসছি, এখানে অনেক পাহাড়ের অনেক, এদিকে পাহাড়টা আপনি দেখান একটু, পাহাড়টা একটু দেখান, অনেক পাহাড়, এখানে মানুষজন আসছে, পাহাড় আছে এখন এখানে পাহাড় আছে অনেক, আমরা অনেক অনেক উপরে উঠেছি। এখানে হলো বৌদ্ধ মন্দির, পাহাড়ের উপরে সামনে আবার ওখানে বৌদ্ধ মন্দির থেকে না আছে। তো বৌদ্ধ মন্দির এমন একটা জায়গা যে জায়গাতে আপনার এখানে মানে আশ্চর্যজনক ভাবে একটু সামনে নিয়ে এসে দেখান মানিক ভাই, এই যে আশ্চর্যজনক ভাবে দেখেন, এই যে এখান থেকে মানে পানি বের হচ্ছে, এখন কোথা থেকে জানি না, তাদের বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দিরের ওই হলো হলো মন্দির এরিয়া। আর এখানে এই পানি, আপনার এই পানি হলো বিশুদ্ধ পানি, মানে এই পানি খাওয়া যায়, এই পানি মনে করেন যে কোনো ই ছাড়াই খাওয়া যায়। এই জন্য ওখানে আপনার মনে করেন যে ই রাখা আছে, মানে ই রাখা আছে, অনেকে এখানে আসে এই জায়গাতে বসে এই পানিটা খাইবে, পানিটা খাওয়া যাবে। তো যেহেতু বিশুদ্ধ পানি, ওরা বিশ্বাস করে, দেখি আমিও প্রকৃতির পানি বিশুদ্ধ খাই দেখি কিরকম লাগে, আমিও এখানে খাই দেখবো। আগে একটু ধুয়ে নি খাইতে, ও বাবা ঠান্ডা অনেক, আমি একটু খেয়ে দেখি, আপনাদেরকে দেখাই কিরকম লাগে। ওরে বাবা, বরফের মতন হয়ে আছে মানিক ভাই। ও আর খাইতে পারি না, পানি অনেক ঠান্ডা, মানে বরফের মতো ঠান্ডা, মানে মনে হচ্ছে যে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা আছে এরকম পানি। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো এটাই যে আপনি দেখেন এই জায়গাতে যে কোনো জায়গাতে কোনো ই নাই, মানে ফুটাফাটি কিছু নাই, যে কোনো জায়গাতে হয়তো বা কোনো জায়গায় পানির উৎস কোনো জায়গাতে আছে, চব্বিশ ঘন্টা এখানটা পানি পড়ছে, এখানটা পানি পড়ে এখানে পড়ছে। আর এই পানি ভালো বিশুদ্ধ মনে করে সব বৌদ্ধ ধর্মে যারা অবলম্বন করে তারাই।